বোন, যেই কন্যা অসৎ, যে লুকাইয়া ভিন ছেলের সাথে প্রেম করে, ভিন জায়গায় যায়, কত চালাক, বাবাকে ফাঁকি দিছে, মাকে ফাঁকি দিছে, কত বুদ্ধিমান তাই নে। আল্লাহ বলে এই অসৎ চরিত্রের নারী খবিস, খবিস, এটা আল খবিসাত, সরাসরি খবিস বলছে আল্লাহ। আল্লাহ বলেন আমি আল্লাহর ফায়সালা শোন, ওই খবিস নারী, এই অসৎ চরিত্রের নারী, বেহায়া, বেপর্দা, বিবাহের আগেই যে হারাম সম্পর্ক করেছে যে কোনো রকমের কোন পর পুরুষের সাথে, তো আল্লাহ বলেন ওই ভিন, ওই বেহায়া নারী, খবিস নারী, লিল খবিসিন, অচিরেই সে পেয়ে যাবে আরেকটা খবিস পুরুষ,
রাসূলুল্লাহ,
খবিস সঙ্গী। হ্যাঁ, তখন বুঝবে বিবাহের পরে জিন্দেগি কত কঠিন। আমার এক ছেলে আইসা বলছে, হুজুর 8 বছর গভীর রিলেশন, গভীর প্রেম, কোনোদিন ও আমার কোনো ভুল ধরলো না, আমিও তার কোনোদিন ভুল দেখলাম না। 8 বছর প্রেমের পরে বিয়ে করলাম, 6 মাস হইছে, কসম ছেলেটা নিজে দাঁড়াইয়া, লম্বা সুঠাম ছেলে, ছেলেটা আমারে বলতেছে হুজুর এখন 6 মাসের মাথায় এই ভালোবাসার সম্পর্কের বিয়ে করে এখন 6 মাসের মাথায় ঘরটা সংসারটা মনে হইতেছে জাহান্নামের কুঠি।
সুরমা বলি,
এখন প্রতি মিনিটে আমার স্ত্রী ওই মেয়ে আমারে বলে আমি নাকি অন্য ছেলের মেয়ের সাথে সম্পর্ক, আমারও মনে হয় মেয়েটা আরেকটা ছেলের লগে কথা কয়।
ডেকে না
এখন আর কোনো কিছুতে সুখ পাই না, স্বস্তি পাই না, কিছুতেই আর বিশ্বাস হয় না। আহা, এবার কি পরিমাণ লানত
রাসূলুল্লাহ, কি উপায় হবে
বলেন না, কি পরিমাণ লানত। ছেলেরা বাপ ছেড়ে দাও, মন্দ অভ্যাস ছেড়ে দাও, বদ অভ্যাস ছেড়ে দাও।
কি
তুমি কারাকারি করতে হবে না, আল্লাহ ব্যবস্থা করে।
হবে আমার
হালাল স্ত্রী আল্লাহ মিলায়, নারীর সৃষ্টিকর্তা আল্লাহ, পুরুষের সৃষ্টিকর্তা আল্লাহ। আল্লাহ তাআলা বলছে আমি পুরুষের জন্য হালাল স্ত্রী আমি সৃষ্টি করেছি, যেটা আল্লাহ এমনিতেই দেবেন, সেটা নিজে অসৎ পন্থায় কেন নেওয়া?
দিও
আল্লাহ তাআলা এরপরে বলেন ওয়াল খাবিসুনা লিল খাবিসাত, যারা খবিস পুরুষ, অসৎ চরিত্রে যে ছেলে, এই যে তুমি নাচ গান উলঙ্গ দৃশ্য জিনা ব্যভিচার, নারী দেখলেই পাগল হয়ে যাও, মেয়ে দেখলেই পাগল হয়ে যাও, তুমি সারাক্ষণ ব্যস্ত তোমার এই যৌন চাহিদা, যৌন আকাঙ্ক্ষা পূরণ করতে। আল্লাহ বলে এই খবিস পুরুষ অচিরেই মিলে যাবে লিল খাবিসাত, তার জন্য একজন খবিস সহধর্মিণী, খবিস নারী তোমার জন্য মিলে যাবে। তুমি ঘাবড়ে।